আজ রাজ্যে উৎসব। রাজা আজ পরীর মাথায় নতুন মুকুট পরিয়ে দেবেন। চলো খেলি প্রজাপতিরা। আহ, কি সুন্দর সকাল!
আমার মুকুট, আহ, আমার মুকুট কোথায় গেল?
কমান্ডার, তুমি কোথায়? আমার মুকুট হারিয়ে গেছে, খুঁজে দাও। আমি আপনার মহিমান্বিতাকে সব জায়গায় খুঁজেছি, কিন্তু তাকে কোথাও পাওয়া যায়নি।
মহারাজ, আমি আপনার মুকুট খুঁজে দেব। হুম। দুষ্টু, পিক্সিটা কোথায় লুকিয়ে আছে? রাজাকে এটা নিয়ে পালাতে দেব না, আমি একটু মজা করব। পিক্সি, তুমি রাজার জিনিস নিয়েছো কেন? রাজা বুঝুক আমি একটু মজা নেব।
রাজামশাই খুব সম্মানীয় ব্যক্তি, তার সাথে ঝামেলা করবেন না।
আমি শুধু চেয়েছিলাম সবাই একটু মজা করুক।
তুমি যদি এটি রাজাকে ফেরত দাও, তাহলে রাজা অনেক খুশি হবে এবং তোমাকেও পুরস্কার দিবে।
দিব। চলো একসাথে যাই আর মুকুটটা ফিরিয়ে দিই।
তুমি দেখবে রাজা খুব খুশি হবেন। চলো এখন ভেতরে যাই। মনে হচ্ছে উৎসবটি নষ্ট হয়ে গেছে।
Your Majesty. Your crown is back. মহামান্য, আপনার মুকুট ফিরে এসেছে।
আপনারা দুজন একসাথে রাজ্যের উপকার করবেন। রাজা দীর্ঘজীবী হোক। এই নাও তোমাদের পুরস্কার। তোমরা সত্যিই খুব দরকারি পরী।
আমি এটা বিশ্বাস করতে পারছি না। এটা অসাধারণ। আমি আর কখনো কিচ্ছু লুকাবো না।
আজ রাজ্যে শুধু আনন্দ।
রঙিন পরীর রাজ্যে আনন্দ। রঙিন পরীদের রাজ্যে আলো জ্বলছে, রং বেরঙের পরীদের রাজ্যে তারারা ঝলমল করছে। আজকের দিনটি সত্যই জাদুকরী।
ভালোবাসাই সবচেয়ে বড় মুকুট।
আমার বাগানটি খুব সুন্দর। হুম।
চল সবাই খেলি। দেখো, আমরা উড়ছি। এখানে খুব সুন্দর। এটা অসাধারণ। যদি এমনটা প্রতিদিন হতো।
রঙিন রাজ্যে সবাই সুখী হোক।
চলো যাই নতুন এক অ্যাডভেঞ্চারে।
নতুন সকাল, নতুন হাসি, নতুন সকাল, নতুন হাসি। আবার দেখা হবে।